Amar Khabor.
যে অপরাজিতা বিলের সমর্থনে আমাদের মহিলা যেমন রাস্তার ধারে বসে আর থাকতে পারে, ঠিক তেমন বিজেপির নেতাদের ওই আন্ডার প্যান্ট পরিয়ে রাস্তায় রাস্তায় ছোটাতে পারে আমাদের তৃণমূলের কর্মী সমর্থকরা, মহিলারা।
অন্তর্বস্ত্র পরিয়ে বিজেপি নেতাদের রাস্তায় রাস্তায় ছোটাতে পারে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, এমন বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেসের নেতা বাবু দাস। রাজ্য জুড়ে অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবিতে ব্লকে ব্লকে মিছিল ও ধর্ণা সভার ডাক দিয়ে মহিলাদের ধর্ণা শুরু করেন। এদিন বোলপুর শ্রীনিকেতন ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ধর্ণা সভার আয়োজন করা হয় শ্রীনিকেতন পার্টি অফিসে। এদিন সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ সহ তিনটি অঞ্চলের নেতৃত্বরা। সেই ধর্ণা মঞ্চ থেকেই মাইক্রোফোন হাতে বিজেপি নেতাদের উদ্দেশ্যে এমন হুঁশিয়ারি দিতে শোনা গেল তৃণমূল কংগ্রেস নেতা বাবু দাসকে।
আরজিকর কাণ্ড নিয়ে যেভাবে মুখ্যমন্ত্রীকে কুলসিত করার চেষ্টা করেছিলেন, আপনারা বাইরে থেকে লোক নিয়ে এসে, বিহার থেকে লোক নিয়ে এসে, উত্তরপ্রদেশ থেকে লোক নিয়ে এসে আপনারা বারংবার এই বাংলাকে অপমান করার চেষ্টা করেছেন। বন্ধু, একটা কথা বলে রাখি, যে অপরাজিতা বিলের সমর্থনে আমাদের মহিলা যেমন রাস্তার ধারে বসে আর থাকতে পারে, ঠিক তেমন বিজেপির নেতাদের ওই আন্ডার প্যান্ট পরিয়ে রাস্তায় রাস্তায় ছোটাতে পারে আমাদের তৃণমূলের কর্মী সমর্থকরা, মহিলারা। আপনারা দেখেছেন কিভাবে মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী তার কন্যাশ্রী বিশ্ব শিরোপা পেয়েছে। আপনারা দেখেছেন, যার জন্য বিদেশ পর্যন্ত আমাদের মুখ্যমন্ত্রী ভাষণে ডাক পেয়েছে। আর আপনি মুখ্যমন্ত্রীকে কুলসিত করার চেষ্টা করবেন কেন? আপনি অপরাজিতা বিল এখনো আপনার রাষ্ট্রপতি স্বাক্ষর হলো না, আমাদের বিধানসভায় পাশ হওয়ার পরে কেন পার্লামেন্টে পাস আপনি করছেন না? আপনি শুধু এই বাংলাকে বিভেদের রাজনীতি করার চেষ্টা করছেন, ধর্মীয় সুশ্রুতি দেওয়ার চেষ্টা করছেন। মনে রাখবেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর আপনি যেটা করতে চাইছেন, এই পশ্চিমবাংলার মুখ থেকে কবিগুরু রবি ঠাকুরের নাম আপনি মুছে দিতে চাইছেন, কোনোদিন পারবেন না। যে পশ্চিমবাংলার প্রতিটি আকাশে বাতাসে, গ্রামে গঞ্জে কবি ঠাকুরের, কবি রবি ঠাকুরের ইতিহাস লেখা আছে, প্রত্যেকটা কবিতা তার পাতায় পাতায় লেখা আছে। আপনি সেই বিশ্ব ভারতীকে কবি রবি ঠাকুরের নাম নামাঙ্কিত মুছে দেওয়ার চেষ্টা করছেন। আমরা আগামী দিনে যদি বিজেপির কোনো দালাল এসে বিশ্ব ভারতীতে ঢোকার চেষ্টা করে এবং আমাদের রবি ঠাকুরের নামকে মোছার চেষ্টা করে, আমরাও দেখব কিভাবে তাকে শর্ট প্যান্ট পরিয়ে তাকে দিল্লিতে পাঠানো যায়। তার জন্য আমরা প্রস্তুত থাকবো বন্ধু, আমরাও পিছপা হবো না। কিন্তু এই অপরাজিতা বিলের নিয়ে আমাদের লড়াই চলছে, চলবে যতদিন পর্যন্ত অপরাজিতা বিল পার্লামেন্টে পাশ হবে না। আমরা আগামী দিন এই মঞ্চ থেকে রাস্তায় ধর্নায় বসবো, একটা মাত্র নেত্রীর নির্দেশের অপেক্ষা। যেমন আমরা দুর্গা বিসর্জন দিই, জয় মা দুর্গা দুর্গা বলে যেমন মাকে বিসর্জন দিই, ঠিক তেমনি জয় মা দুর্গা দুর্গা বলে এই আমাদের মায়েরা বোনেরা বিজেপি সরকারকে পশ্চিম বাংলা থেকে উৎখাত করে দেবে।
আরজিকর কাণ্ড নিয়ে রাজ্য সরকার অপরাজিতা বিল আইনে পাশ করেছে। সেই আইন ভারতের রাষ্ট্রপতি সইয়ের অপেক্ষায়। তৃণমূল কংগ্রেসের দাবি, বিধানসভায় আইন পাশ করলেও আইন এখনো পর্যন্ত রাষ্ট্রপতি স্বাক্ষর হয়নি। যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রপতি স্বাক্ষর না করবেন সে বিল কার্যকর করা যাবে না। তাই রাষ্ট্রপতি যাতে এই বিল স্বাক্ষর করেন, এই আইন যাতে খুব দ্রুত রাজ্যে চালু করা যায়, তারই প্রতিবাদে দুদিন ধরে রাজ্যব্যাপী চলছে মিছিল, ধর্ণা সভা। বোলপুর বিধানসভার বোলপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বোলপুর চৌরাস্তায়, বোলপুর শ্রীনিকেতন ব্লকের শ্রীনিকেতন পার্টি অফিসে, ইলামবাজারে মিছিল ও ধর্ণা সভার আয়োজন করা হয়। সবকটি সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। তিনিও এই আইনকে যত তাড়াতাড়ি সম্ভব বাস্তবে রূপ দেওয়া যায় তার দাবি জানিয়েছেন।
অপরাজিতা বিলের যাতে আমরা আইনে পরিণত করতে পারি, এই বিল দীর্ঘদিন ধরে আটকে রাখা হয়েছে, রাজ্যপালের কাছে ছিল, সেখান থেকে রাজ্যপাল নিজে পাস না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিয়েছেন। তাই আমরা বিজেপি সরকারের কাছে দাবি করছি, তারা রাষ্ট্রপতিকে অনুরোধ করে যাতে এই বিল পাস করে আইনে আমরা পরিণত করতে পারি। সেই দাবিতে দুদিন ধরে সারা বাংলায় আমাদের আন্দোলন চলছে। কালকে মায়েরা বোনেরা মিছিল করেছে। আমার যেমন বোলপুর বিধানসভা বোলপুর ব্লকের তিনটে অঞ্চলে তারা মিছিল করেছে এবং আজকে তিনটে অঞ্চলের মায়েরা বোনেরা এসছেন, শ্রীনিকেতন মোড়ে ধর্ণা দিচ্ছেন। বোলপুর শহরে বাইশটা ওয়ার্ডের মায়েরা বোনেরা চৌরাস্তায় ধর্ণা দিচ্ছেন। ইলামবাজারে ব্লকের নটা অঞ্চলের মায়েরা বোনেরা ইলামবাজারে ধর্ণা দিচ্ছে। আমাদের সারা বাংলা জুড়ে এরকম প্রত্যেকটি বিধানসভায় ধর্ণা চলছে, যে একটাই কারণ, এই বিল যাতে তাড়াতাড়ি পাশ হয়ে আইনে পরিণত।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।